তো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ধরনের পিঠা বানাবো। দেখো, এটার জন্য আবার সেম, আমি আরেকদিন বানিয়েছিলাম কাঁঠাল পাতার পিঠা, তো এরকম সেম আবার বানিয়ে নিচ্ছি, দেখো কিভাবে। তো আজকে একটু ভাপা পিঠা বানাবো, সেটা হলো চালের গুঁড়া দিয়ে বানাবো, গুড়, নারিকেল, চালের গুঁড়া। তো আমি এই যে এইভাবে কলকির মতো বানিয়ে নিচ্ছি, আজকে এটার মধ্যেই বানাবো একটা নতুন ধরনের একটা ইউনিক পিঠা। তো সবাই প্রথমে আমি এগুলো জোড়া লাগিয়ে নিচ্ছি, দেখো এইভাবে করে কাঁঠাল পাতাগুলোকে এরকম করে এরকম করে, এই যে কাঠি, নারকেলের কাঠি আছে, সেই কাঠি দিয়ে এই যে জোড়াটা লাগিয়ে দিলাম। দেখো খুব সুন্দর জোড়া হয়ে গেছে। এবার আমি এই যে ডান্টিটা কেটে দিলাম, এটা খুব সুন্দর একটা শেপ হয়ে গেছে। এর মধ্যে দেবো এখন চালের গুঁড়া, <laughs> চালের গুঁড়া, গুড়, নারকেল, আবার চালের গুঁড়া দিয়ে এরকম এরকম করে তারপর এটা ভাপা করবো। তো সবার প্রথমে এগুলো রেডি করতে সময় লাগে, সবার প্রথমে এগুলো রেডি করে নিলাম। তো তোমরা পাশে থাকো, ভিডিওটা একদম স্কিপ করবে না, দেখতে থাকো আমি কীভাবে বানাচ্ছি। সবাই বানাতে পারে, সবাই কাছে যেন এরকম একটা কাপড় থাকবে, সবাই কাছে সবাই ঘরে এরকম কাপড় থাকেই। আর এরকম হাঁড়ি তো সবাই ঘরে আছে, হাঁড়ি, সসপ্যান যেগুলো আমরা ভাত রান্না করি সবাই ঘরে আছে। তো আমি একদম সাধারণভাবে সবাই যাতে করতে পারে, সবাই যাতে বানাতে পারে, সেম একদম মানে কি আর বলবো তোমাদেরকে, এরকম একটা সাদা কাপড় নিয়েছি যাতে সবাই করতে পারে, একদম সিম্পলিভাবে দেখাবো। তো আর এখানে দেখো আমি হাঁড়ির মধ্যে জল নিয়ে নিয়েছি। হ্যাঁ, হাঁড়ির মধ্যে বড় মুখ দিয়ে এক মুখ জল দিয়ে দিয়েছি। জলটা উপর থেকে দেওয়া যাবে, যদি অনেক পিঠা বানানো হয় তো জলটা তো শুকিয়ে যায়, তো উপর থেকে জলটা দেওয়াই যায়। তো আমি এরকম একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা হাঁড়ির মধ্যে ভালো করে পেঁচিয়ে দিই। আমি তো উনুনে করবো, তো আগুন যাতে না লাগে সেই বুঝে হাঁড়ির মধ্যে পেঁচিয়ে আমি সেফটি মেরে দিচ্ছি। আবার তোমরা কাপড় দিয়ে গিট্টুও দিয়ে দেবে, আমিও গিট্টু দিতে হবে, এটা টাইট করে না করলে হবে না। আর এমনভাবে গিট্টু দেবে যাতে আগুনটা কাপড়ের মধ্যে না লাগে, সেই বুঝে করবে। আর গ্যাসের মধ্যে করলে আগুনটা এত উপরে উঠে না, আমি উনুনে বসাবো না, তো আমারটা একটু আর কি রিস্ক আছে, আগুনটা লাগার একটা ভয় থাকে আর কি। আমি কাপড়টাকে আটকানোর জন্য ভালো করে একটা ছোট্ট কাপড়ের রশি দিয়ে ভালো করে গিট্টু দিয়ে দেবো। আর এরকম একটু গর্ত টাইপের করে দেবো। গর্ত টাইপের করলে পরে কি হবে, আমি যে এখন এই যে চাইটার মধ্যে চালের গুঁড়া, নারকেল গুড় দিয়ে বসাতে আর কি সুবিধা হবে। আর যদি প্লেনভাবে এই কাপড়টা দিই তাহলে কি হবে, ওটা বসবে না, সমান থাকবে না, জিনিসটা বসবে না। হ্যাঁ, প্লেনভাবে দিলে পরে আমরা বাটি দিয়ে করতে পারি, সেটা সুবিধা হবে, বাটির মধ্যে দিয়ে এটা সুবিধা হবে। কিন্তু গর্ত করে দিলে এই পাতাটা, এই যে কাঁঠাল পাতা যে, এটা এভাবে দিলে সুন্দর বসবে। তো চলো, এত বক বক না করে শুরু করে দিই, গরমও পড়ে গেছে পুরো।
এখানে আছে দেখো চালের গুঁড়া, গুড়ের চালের গুঁড়া, এটা করে পাটায় পিষে গুঁড়া করা আর কি। এই চালের গুঁড়া নিয়ে নিয়েছি এখানে। তো আমি যতগুলা করবো সেই পরিমাণ, মানে গুঁড়া দিয়ে যতগুলো হবে আর কি হবে, এরকম পরিমাণ বুঝে নিয়েছি যে কয়টা হবে। তো এর মধ্যে স্বাদের জন্য আমি কি করবো, লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটা একটু খুব ভালো করে মেখে দেবো। আমি মাত্র চালের গুঁড়াটা করেছি, তোমরা চাইলে অল্প জলও দিতে পারো। তো আমার গুঁড়াটা কাঁচা, তো আমার আর জল লাগবে না। শুকনো চালের গুঁড়া হলে অল্প জল দিয়ে মাখতে হয়, আবার ওই চালটা আর একটু হাত দিয়ে এরকম এরকম করে আবার গুঁড়োভাবে করতে হয়, না তো একটু জল দেওয়ার সাথে তার দলা পেকে যায়। তো চলো আমি গুঁড়াটা করে নিয়েই বসে গেলাম বানাতে। তো এখানে দেখো এই যে কাঁঠালের পাতার কলকিটা নিয়ে নিলাম। তো সবে প্রথমে দেখো আমি একটু এই যে এরকম করে অল্প একটু চালের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে আমি নারকেল দিয়ে দিলাম, তারপরে আমি গুড় দিয়ে দিলাম। তো আমার এই যে কাঁঠাল পাতাগুলো কিন্তু একদম ছোট্ট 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 ছোট্টর কারণে কি হয়েছে বলো তো, কলকিগুলোও ছোট্ট ছোট্ট হয়েছে আমার, কলকিগুলো আমার ছোটো ছোটো হয়েছে। এবার আমি আবার চালের গুঁড়া দিয়ে দেবো উপর থেকে। যদি কাঁঠাল পাতাটা বড় হয় তো কলকিটা একটু বড় হবে, লেয়ারটা দুই লেয়ার দিয়ে দেওয়া যায় আর কি। তো যাই হোক, আমি একটা একটা করে লেয়ার দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা তিল উপরে, দেখতে ভালো লাগে তার জন্য তিলটা দিয়ে দিলাম। এভাবে সাজিয়ে নিলাম। এখন আমি এই যে হাঁড়ির মধ্যে এটা এরকম বসিয়ে দেবো, মানে লম্বা করে এরকম করে খাড়া করে বসিয়ে দিলাম। তো আবার একটা লেয়ার দিয়ে দেবো, তার উপরে নারকেল দিয়ে দেবো, তার উপরে গুড় দিয়ে দেবো। উপর থেকে একটু তিল দিয়ে দেবো। তো তিলটা দিলে পরে দেখতে কিন্তু ভালো লাগে, দেখো উপরটা কিন্তু দেখতে সুন্দর লাগে। অনেকে কি অসুবিধা হয় যে ভাপা পিঠা করতে পারে না, ভিতরটা হয় না, কাঁচা রয়ে যায়, বাটিতে করে কাপে করে কেটলি মুখাতে করে, তো অনেকক্ষণ সময় লেগে যায়, তাও ভিতরটা হয় না, কাঁচা। তো আমি এভাবে করে দেখাচ্ছি, একদম খুব সুন্দর হবে। আমাদের ঘরে জালজি থাকে কিন্তু ফুটা ফুটা জালজি সবার ঘরেই আছে, জালজির মধ্যেও বসিয়ে তোমরা করতে পারো। তো আমি একটু সহজ পদ্ধতিতে দেখাচ্ছি যে সবাই যাতে করতে পারে আর কি।
কাপড় তো আমাদের ঘরে সবারই আছে না, পরিষ্কার কাপড় সবাই ঘরেই থাকে, ধুতি টুতি এগুলো থাকে সবাই ঘরেই, তো কাপড় দিয়ে সবাই করতে পারবে। আমার কাছে কড়া স্টিমারও আছে, তাও আজকে আমি স্টিমারে করিনি, আমি তোমাদেরকে দেখানোর জন্য এভাবে করছি। স্টিমার আছে, ঝাঁঝরি আছে, এগুলো সব আছে, আমি এগুলো দিয়ে আজকে করছি না, আজকে আমি এইভাবেই করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটার মধ্যে আমার এখন দেখো 8টা হয়েছে, এই 8টা দিয়ে কাপড়টা আমার খেয়াল করতে হয়। এখানে 8টা দিয়ে দিয়েছি, এখন আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে জলটা যত উতাল দেবে, ভাপটা উঠবে, সেই ভাপে পিঠাগুলো খুব সুন্দর হবে। তো এদিকে এটা বসিয়ে শিলপাটা নিয়ে এসে আনতে লাগবে, বসিয়ে আমি এর মধ্যে শিলপাটাটা দিয়ে দেবো। দেখো অল্প দেখাই, এই দেখো হচ্ছে এখনো, এখনো হচ্ছে। তো বন্ধুরা হয়ে গেছে, এখন আমি নামাবো। সেই গরম। তো একটা তোমাদেরকে এই দেখো ভিতরটা দেখো খুব সুন্দর হয়েছে, এই দেখো খুব সুন্দর হয়েছে। তো আমি তোমাদেরকে একটু খুলে দেখাই।
আমা নিচটা খেতে মতন লাগে।
এই দেখো খুব সুন্দর হয়েছে। আর একটা খুলে দেখাই, সেই গরম না, যাও দিদি আমি একটু দেখাই।
আমা নিচটা খেতে মতন দেখতে।
কি বাবা, হ্যাঁ খুব গরম। এই যে দেখো খুব সুন্দর হয়েছে। এত গরম, আমি গরম গরম খুলেই তোমাদেরকে দেখাচ্ছি যে কিরকম হয়েছে। এরকম হয়েছে ভাপা পিঠা, একটু খেয়ে দেখে। হ্যাঁ আমার কাছে টাইমটা একটু বেশি লেগে গেছে, কারণ আমি এটা কাঁচা চাল না মেখে বসিয়েছি, তার জন্য টাইমটা হয়ে গেছে। তোমরা যখন চালের গুঁড়াটার মধ্যে অল্প দুধ দিবে, দুধ দিলে বেশি ভালো, জল দিলেও হবে, দুধ দিবে মানে বাপাটা হতে আবার একটু সময় লেগেছে, দুধ দিলে স্বাদ হবে, আর জল দিয়েও চলবে। হাতের মধ্যে এরকম জল নিবে, নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে করবে, তাহলে সময় লাগবে না আগে। আমারটা একটু হতে একটু টাইম লেগেছে, যেটা আমার কাছে হয়েছে সেটাই তোমাদের কাছে আমি সত্যি বলছি। এরকম জল নিয়েছি আমি, জল নিবে, জল নিয়ে চালের গুঁড়ার মধ্যে চারিদিক থেকে এরকম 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 করে দিয়ে এই যে এরকম এরকম করে মেখে নেবে, এই যে এরকম করে করে মেখে নেবে। হ্যাঁ, একটু জল যদি না হয় তো আরও এক মুঠ জল নেবে, নিয়ে আবার একসাথে জলটা দিবে না, না হয় দলা পেকে যাবো। চারিদিকে ছিটিয়ে দিয়ে দিয়ে খুব ভালো করে এরকম এরকম করে মেখে নেবে। মেখে নিয়ে এই দেখো চালের গুঁড়াটা যে দলা পেকে আছে, যেগুলো যে দলা পেকে আছে সেই দলা পেকেটা হয়তো চালনি দিয়ে তোমরা আবার চেলে নেবে, আর না হয় হাত দিয়ে এরকম এরকম করে নেবে। তোমরা জলের জায়গায় দুধও দিতে পারো, তাহলে চালের গুঁড়াটা একটু বেশি ভিজে হবে। এই যে এরকম, তো এরকম জল দিয়ে বা দুধ দিয়ে যদি একটু ভিজা হয় তাহলে বাপাটা হতে টাইমটা একটু কম লাগবে। তো আমি এই যে কাঁচা পাতার মধ্যে এটা এইভাবেই আমি একটু মানে এবার মানে অন্যবার তো চালের গুঁড়া রেখে অনেকক্ষণ পরে করেছি, তো আমি এবার সঙ্গে সঙ্গে করে নিয়েছি, তার জন্য একটু টাইম লেগেছে, হয়েছে আমার কিন্তু টাইম লেগে গেছে। আর যদি তোমরা একটু দুধ দিয়ে জল দিয়ে এরকম করে নিয়ে ভালো করে মেখে চালটা যদি ভিজিয়ে নাও আর চালনি দিয়ে চেলে নাও বা হাত দিয়ে এরকম দলা পাকানোটা করে নাও, তাহলে চালটা ভিজে যাবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার একদম কমপ্লিট হয়ে গেছে, এতটুকু হয়ে গেছে। এখন আমি বাকিগুলো বসিয়ে দিই।